বিসমিল্লাহির রহমানির রহিম। ঘর থেকে ইরি ধানের জমিতে টিএফসি এবং পটাশ সার দেওয়ার জন্য মাথায় করে নিয়ে যাচ্ছি আমাদের ঘরের কিনারা দিয়ে। দেখতে থাকুন ভিডিওটি, অনেক ভালো লাগবে। এখানে প্রাকৃতিক গ্রামের কিছু দৃশ্য এবং যে জমির ইরি ধান গাছ লাগানো ওগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব। তো ফুল ভিডিওটি দেখুন, নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো এখন আমি আমাদের বাড়ির কিনারা দিয়ে টিনের বেড়ার কাছ দিয়ে রাস্তা, সেই রাস্তা বেয়ে হেঁটে যাচ্ছি মাথায় করে নিয়ে এই তো ইরি ধানের সার এবং পটাশ নিয়ে। এই তো আমার চাচা ইদ্রিস হুজুরের দোকানের পাশ দিয়ে এখানে আছে উর্শি গাছ, তার পাশ দিয়ে এবং মসজিদের পুষ্কুনির পার। এই তো এখানে ইরি ধান প্রস্তুতি করা হচ্ছে। এই যে পাশে যারা ধান লাগাবে তারাও প্রস্তুতি করা হচ্ছে। এই যে কি সুন্দর করে সবাই রোপণ করতেছে ইরি ধান গাছ। তো আমি সেই পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আমাদের জমিতে। আজকে আমি এই সার ছিটাবো। তো সার ছিটাইতে গিয়ে পুরাটাই আমি এই সারটুকু দিয়েছি তিন করা জমিতে, কিন্তু পুরা ভিডিওটা আর দিলাম না, যতটুকু সম্ভব ততটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি কেমন হয়েছে বা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমি এখন বস্তা খুলে এখানে আছে টিএফসি সার, এই যে টিএফসি সার এবং পাশের বস্তা আছে এই যে পটাশ, এটা লালের ভিতরে পটাশ। তো এই সারগুলা এই যে আমাদের জমি, ইরিধানের জমি, এখানে সুন্দর করে আমি ছিটাবো। তার জন্য এই তো ফ্যানটাকে একটু উপরে উঠিয়ে প্রস্তুতি নিচ্ছি। এই যে ছোট্ট বল বা আমরা বলি তাগারি, এটা করে এখন আমি পটাশ নিলাম। এই পটাশ আমার জমিতে ছিটাবো। তা এখন আমি এই যে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম বলে ছিটানো শুরু করলাম। তো আল্লাহ যেন এই জমিতে বরকত দান করেন এবং ধান গাছগুলো ভালো হয় এবং ধান গাছগুলোতে যেন আল্লাহ ভালো ফসল দেয়। আমার ফ্যামিলি এবং দেশের উন্নয়নের কাজে যেন এই ধান গাছ, ধানগুলো মানুষের খাবারের উপযোগী হয়। তো এখন আমি খুব সুন্দর করে এই পটাশ সার আমাদের জমিতে ছিটাচ্ছি। এটা দেওয়ার একটা উদ্দেশ্য, এই সারগুলো দিলে ধান গাছগুলো বেশি জোড়াবে না, মানে বেশি বড় হবে না, মোটামুটি মিডিয়াম থাকবে, নিয়ন্ত্রণে থাকবে। তাহলে আর বেশি যদি গাছগুলো হসে যায় বা বেড়ে যায় তাহলে ধানগুলো ততগুলো ভালো ফলন হয় না। তাই গাছগুলো যখন নিয়ন্ত্রণ থেকে আস্তে আস্তে বড় হয় তাহলে সেখানে ভালো ফলন হয়। এই জন্য এই পটাশ সার ছিটাইলাম প্রায় সাত দিনের মাথায়। সাত দিন পরে এই যে পটাশ সার আমি জমিতে দিলাম। এখন আমি টিএফসি সার দেওয়ার জন্য বস্তা থেকে নিলাম। এই টিএফসি সারগুলো আমি আস্তে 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 জমিতে ছিটাবো। তার জন্য এই কোটাতে যতটুকু লাগবো মাপ আন্দাজ করে ততটুকুই নিলাম। এই যে নিচের এখন যেই কোটাতে, এই কোটাতে একটু সারই দিব, কারণ বেশি হয়ে যাবে বা কম হয়ে যাবে এটা ভেবে এই কোটাতে যতটুকু সারের দরকার ততটুকু সার নিয়েই আমি নামলাম। এই যে জমিতে ছিটাইতেছি খুব সুন্দর করে। এক জায়গায় বেশি ছিটানো যাবে না এবং কম ছিটানো যাবে না, পরিমাণ মাফিক এক নিয়মে পুরা জমিটাতে ছিটাইতে হবে। তার জন্য আমি ছিটানোর জন্য এই তো সুন্দর করে টিএফসি সার ছিটাচ্ছি। আগে ছিটাইছিলাম পটাশ, এখন ছিটাইতেছি টিএফসি সার। এই তো তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে করে জানাবেন। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, সকলের জন্য ভালোবাসা অবিরাম।